আজকের প্রধান শিরোনাম, বিক্ষোভের মুখে সভা না করে সমন্বয়কদের ক্যাম্পাস ত্যাগ। এবার বিস্তারিত। বিক্ষোভের মুখে সভা না করে সমন্বয়কের ক্যাম্পাস ত্যাগ। সভা করতে না পেরে সেনাবাহিনীর সহযোগিতায় ঘটনাস্থল ত্যাগ করার আগে মাহিন বলেন, এসব ক্যাম্পাস তুড়ি মেরে উড়িয়ে দিতে পারি। কেন্দ্রীয় সমন্বয়ক মাহিন সরকারকে দেখে ভুয়া ভুয়া স্লোগান দিয়েছে বগুড়ার আজিজুল হক কলেজের বৈষম্য বিরোধী ছাত্রদের একটি পক্ষ। এতে ক্যাম্পাসের মত বিনিময় না করেই ফিরে যান মাহিনের পক্ষটি। বৃহস্পতিবার বিকেল চারটার দিকে ঘটনা ঘটেছে। এ সময় শিক্ষার্থীদের দুই পক্ষ পাল্টাপাল্টি অবস্থান নিলে উত্তেজনার সৃষ্টি হয়। পরে খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে আসে সেনাবাহিনী। এ সময় সরকারি আজিজুল হক কলেজের অধ্যক্ষের কক্ষে মাহিন সরকার সহ অন্যান্য নেতারা অবস্থান নেন। বিকালে সরকারি আজিজুল হক কলেজের মুক্ত মঞ্চে ছাত্র নাগরিক মত বিনিময় সভার আয়োজন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বগুড়া। এতে মাহিন সরকার যোগ দিতে গেলে শিক্ষার্থীদের অন্য পক্ষটি তাকে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকে। এক পর্যায়ে দুই পক্ষ মুখোমুখি অবস্থান নেয়। ভুয়া ভুয়া স্লোগান দেওয়ার পক্ষের শিক্ষার্থীরা বলেন, আমরা সমন্বয়ক হিসেবে সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহকে চিনি, অন্য কোনো সমন্বয়ককে মানি না। ওই দুই সমন্বয়ক না এলে কোনো কর্মসূচি হবে না। বৈঠক চলাকালে কলেজের চত্বরে প্রতিপক্ষটি বিভিন্ন স্লোগান দিয়ে প্রতিবাদ জানায়। সমন্বয়ক মাহিন সরকারকে কলেজের চত্বর ত্যাগ করতে দশ মিনিটের আলটিমেটাম দেন তারা। সাত মিনিটের মাথায় সন্ধ্যা পৌনে ছয়টার দিকে মাহিন সরকার সেনাবাহিনীর সহায়তায় গাড়িতে উঠে ক্যাম্পাস ত্যাগ করেন। এ সময় মাহিন সরকার বলেন, সরকারি আজিজুল হক কলেজের মুক্তমঞ্চের আসার আগে কলেজের কর্তৃপক্ষ ও প্রশাসনকে জানাই, কিন্তু মুক্তমঞ্চ থেকে একটি পক্ষ ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকে। তারা সার্জিস ও হাসনাতদের ছাড়া অনুষ্ঠান করতে দেবে না। এ নিয়ে গণ্ডগোল হয়েছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।